Sandeshkhali তে এইরকম হোম ডেলিভারির মতন মহিলা ডেলিভারি করা হয়। আর পিঠে খাওয়ার শখ যে শুধু রাত 12টায় হয়, এটা আমার জানা ছিল না। রাত 12টায় আমার জানা ছিল যে এইসব দুষ্টুমি প্রথম রাতে নয়, ভোর রাতে হয়। এই যে মানে রাত 12টার সময় হঠাৎ পিঠে খাওয়ার শখ, জানা ছিল না।
কতটা নোংরামি করতে পারলে তবে তৃণমূলের নেতা হওয়া যায়, কতটা নোংরামি করতে পারলে মমতার কাছের লোক হওয়া যায় এবং এই রাজ্যের মন্ত্রী হওয়া যায়। Udayan Guha উত্তরবঙ্গের নেতা সেটাই মনে হয় প্রমাণ করার চেষ্টা করছেন বারবার, যে কতটা নোংরামি করতে শিখলে তবে তৃণমূলে টিকে থাকা যায়, তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজের নাম্বার বাড়ানো যায়। Udayan Guha বুড়ো ভাম, তিনি এখন রাজ্যের মন্ত্রী। তিনি বলছেন এসব দুষ্টুমি প্রথম রাতে নয়, ভোর রাতে হয়। আপনারা জানেন যে Sandeshkhali র নারীরা অভিযোগ করেছে যে রাত 12টার সময় তাদেরকে নাকি তুলে নিয়ে যাওয়া হতো পিঠে বানাবার জন্য, তৃণমূলের লোকজনের জন্য, এবং সেখানে সুন্দরী যারা থাকতো তাদের উপর শারীরিক নির্যাতন হতো। বাংলার মহিলাদের এই অভিযোগকে কিরকম অপমান করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের একজন মন্ত্রী, সেটা নিজের কানে না শুনলে না বিশ্বাস হতো না। ভাবা যায় না যে এরকম অপদার্থ, অযোগ্য, অসভ্য একটা লোক এই রাজ্যে মন্ত্রী হয়ে থাকতে পারে। ভাবছেন কি বলছি? একেবারে ঠিক বলছি। উদয়ন গুহকে এই মুহূর্তে নোংরা মন্ত্রী এবং বুড়ো ভাম ছাড়া আর কিচ্ছু আমার মুখে আসছে না, কারণ এর চেয়ে বেশি নোংরা ভাষা আমি সোশ্যাল মিডিয়ায় বলতে পারবো না, আর সেটা আমার ভদ্রতায় ঠেকে। কি বলেছেন Udayan Guha শোনাবো সবটা আপনাদের, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসব মন্ত্রীদের এইসব ভণ্ডামি, এসব নোংরামি আপনাদের শোনা দরকার। আমি জানি তবু মানুষ এই ভণ্ড বুড়োগুলোকেই বারবার ভোট দিয়ে যাবে, যারা শুধুমাত্র গদির লোভে এদল থেকে ওদল, ওদল থেকে এদল ঘুরে ঘুরে বেড়াবে, আর রাজনৈতিক দলগুলোও এদিকেই নেবে যারা সবচেয়ে বেশি নোংরামি করতে পারবে এই রাজ্যের মানুষের সঙ্গে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। শেখ শাহজাহানের পাশে দাঁড়ালেন রাজ্যের মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha. স্বাভাবিক ব্যাপার, শেখ শাহজাহানের পাশে Udayan Guha দাঁড়াবেন, এতে আর কোনো অস্বাভাবিক ব্যাপার নেই, কারণ তার দলের নেত্রী মুখ্যমন্ত্রী হয়ে রাজ্য বিধানসভায় শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে মিথ্যাবাদী তা প্রমাণ করে দিয়েছে তারই পুলিশ। সেই পুলিশ কালকে বসিরহাট আদালতে শেখ শাহজাহানের বিরুদ্ধে রিপোর্ট দিয়েছে যে একেবারে গুন্ডা, মাফিয়া সব রকমের অভিযোগ এর বিরুদ্ধে রয়েছে। অর্থাৎ মমতার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে মিথ্যাবাদী প্রমাণ করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য প্রশাসন স্বয়ং মুখ্যমন্ত্রীকে মিথ্যাবাদী প্রমাণ করে দিয়েছে। রাজ্য প্রশাসন ওখানে ক্যাম্প খুলেছে, যাদের জমি জায়গা দখল হয়ে গেছে, শেখ শাহজাহানের দলবল যাদের জমি জায়গা দখল করে নিয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগ নেবার জন্য, এবং ইতিমধ্যেই সেই অভিযোগ নিয়ে নাকি 100 থেকে 300 জনের জমি শেখ শাহজাহানের দলবলের কাছ থেকে নিয়ে সাধারণ মানুষকে ফিরিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। চাপে পড়ে এমনটাই দাবি করছে তৃণমূলের মন্ত্রীরা। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন দুটোই জানিয়ে দিয়েছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কত বড় একজন মিথ্যাবাদী মানুষ। আর তারপরে তারই তৃণমূল কংগ্রেস, তার দল গতকাল এই শেখ শাহজাহানকে 6 বছরের জন্য দল থেকে সাসপেন্ড করেছে। অর্থাৎ শেখ শাহজাহানের অভিযোগের কিছুটা সত্যতা পেয়েছে, তাই তাকে তৃণমূল সত্যতা যাচাই করার পর তাকে সাসপেন্ড করেছে 6 বছরের জন্য। অর্থাৎ তার দল তৃণমূলও পরিষ্কার বলে দিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় মিথ্যাবাদী। আর এত কিছু জানার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটতে আসরে এলেন Udayan Guha এবং বাংলার মা বোনদের অপমান করার জন্য কি ভয়ানক কথা বললেন আপনারা একবার শুনুন।
পিঠে খাওয়ার শখ যে শুধু রাত 12টায় হয়, এটা আমার জানা ছিল না। রাত 12টায় আমার জানা ছিল যে এইসব দুষ্টুমি প্রথম রাতে নয়, ভোর রাতে হয়। এই যে মানে রাত 12টার সময় হঠাৎ পিঠে খাওয়ার শখ, জানা ছিল না।
বাংলার মহিলারা অভিযোগ করেছে যে তাদের উপর শারীরিক নির্যাতন হয়েছে। সুন্দরী মহিলাদের তুলে নিয়ে যেত শেখ শাহজাহানের দলবল, শিবু হাজরার দলবল, উত্তম সর্দারের দলবল। বাংলার মহিলাদের শয্যা সঙ্গিনী করত তৃণমূলের দলের নেতারা। জমি বাড়ি দখল করে নেওয়া তো আছেই, এবং সেই সঙ্গে যখন তখন তৃণমূলের সেবা করার জন্য তুলে নিয়ে যাওয়া হতো। রাত 12টার সময় তুলে নিয়ে যাওয়া হতো পিঠে তৈরি করার জন্য, তৃণমূলের দলের ছেলেদের খাওয়ানোর জন্য। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো রাজ্য মহিলা কমিশনও এই ঘটনার সত্যতা স্বীকার করে মমতা বন্দ্যোপাধ্যায়কে রিপোর্ট দিয়েছে যে রাত 12টার সময় তুলে এনে কাজ করানো হতো ঠিকই, কিন্তু কোনো শারীরিক অত্যাচারের প্রমাণ আমরা পাইনি। সেই Udayan Guha বলছেন যে এসব দুষ্টুমি প্রথম রাতে নয়, ভোর রাতে হয়। Udayan Guha শেখ শাহজাহানকে ডিফেন্ড করলেন, শেখ শাহজাহানের পাশে দাঁড়ালেন কেন? কারণ মেয়েদের রাত 12টার সময় তুলে নিয়ে যাওয়া হয় সেটা নাকি মিথ্যা। কারণ এইসব দুষ্টুমি হয় প্রথম রাতে আর না হয় ভোর রাতে। কে বলছেন? এই অসভ্য নোংরা বুড়ো ভাম, দুঃখজনকভাবে, দুর্ভাগ্যজনকভাবে রাজ্যের মন্ত্রী Udayan Guha. Udayan Guha বলছেন, তার পাশের বাকি তোলামূলের নেতারা হাসছে। ভদ্র মহিলাকে একবার দেখুন, উদয়ন গুহর পাশে যিনি বসে আছেন, মুখটা চুন করে বসে আছেন। ভদ্র মহিলাদের মুখগুলো একবার দেখুন, উদাসীন থাকছেন, দেখার প্রয়োজন বোধ করছেন না। এই ভদ্র মহিলাকে দেখুন, বুঝতে পারছেন যে আমাদের মন্ত্রী নোংরা কথা বলছে। একজন মহিলা হিসাবে তিনি বুঝতে পারছেন যে আমার মন্ত্রী ন্যাক্কারজনক কথা বলছেন।
এই ভদ্র মহিলার উচিত ছিল তার ডান হাতটা ইউজ করা এই মন্ত্রী উদয়ন গুহর গালে। তাতে কি হতো? তাকে তাকে পুলিশে ধরতো, হয়তো তার জেলও হতো। আমি যেতাম জেলে এই ভদ্র মহিলাকে স্যালুট জানাতে যে আপনি একটা কাজের কাজ করেছেন, আপনার ডান হাতের 5টা আঙুলের ছাপ আপনি বসিয়ে দিয়েছেন মন্ত্রী উদয়ন গুহর গালে, কারণ মন্ত্রী Udayan Guha এই রাজ্যের নারীদের অপমান করছেন, আর নারীদের অপমান করছেন সাংবাদিকদের সামনে একেবারে প্রকাশ্যে, ক্যামেরা চলছে, এতগুলো বুম ধরা রয়েছে। ভদ্রমহিলার মুখটা একবার ভালো করে দেখুন আপনারা। এই ভদ্রমহিলা শুনছেন যে Udayan Guha কিভাবে নোংরামি করছেন একজন ভদ্রমহিলার পাশে বসে, কাদের বিরুদ্ধে বলছেন? Sandeshkhali র সেই নারীদের বিরুদ্ধে বলছেন যাদের নারীদের ইজ্জত নিয়ে ছেলে খেলা করেছে এই শেখ শাহজাহানের দলবল। আমি স্যালুট করতাম এই ভদ্র মহিলাকে, ওই যে যেটা বললাম, যদি এই ভদ্র মহিলা তার ডান হাতের 5টা আঙুলের ছাপ বসিয়ে দিতেন রাজ্যের মন্ত্রীর গালে। মন্ত্রী Udayan Guha শেখ শাহজাহানকে বললেন তাকে ফাঁসানো হয়েছে। শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়ে মন্ত্রী Udayan Guha কি বললেন শুনুন আপনারা।
বেশ কায়দা করে ওকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। ওই যে ED র গায়ে হাত পড়েছে, সেটা পর থেকে এই সব ঘটনাগুলো ঘটে গেল। আগে কোনোদিনও শেখ শাহজাহানের এ সম্বন্ধে এই অভিযোগগুলো আমরা শুনিনি, এবং অভিযোগগুলো কেমন মানে গুলিয়ে যায়। বলছিলাম আমি বক্তৃতায় যে একবার বলা হচ্ছে যে জমি দখল করে নোনা জল ঢুকিয়ে ভেরি করছে, আবার বলা হচ্ছে ভেরি বুঝিয়ে স্কুল করছে, জলাভূমি বুঝিয়ে স্কুল করছে। অভিযোগটা কোনটা সেটাই। আর পিঠে খাওয়ার শখ যে শুধু রাত 12টায় হয়, এটা আমার জানা ছিল না। রাত 12টায় আমার জানা ছিল যে এইসব দুষ্টুমি প্রথম রাতে নয় ভোর রাতে হয়। এই যে মানে রাত 12টার সময় হঠাৎ পিঠে খাওয়ার শখ, জানা ছিল না।
শেখ শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করেছে, তাকে 10 দিনের পুলিশি হেফাজত দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন ED তার বাড়িতে রেশন দুর্নীতিকাণ্ডে তল্লাশি চালাতে গিয়ে কিভাবে মারধরের আক্রমণের মুখে পড়েছিল। সরকারি আধিকারিকদের বাধা দেওয়া হয়েছে, মারধর করা হয়েছে, তাদের জিনিসপত্র লুটপাট করা হয়েছে। কি কাণ্ডটা না ঘটিয়েছে শেখ Sahjahan. তারপরে Sandeshkhali র নারীরা তার বিরুদ্ধে আরো মারাত্মক অভিযোগ করেছে, জমি বাড়ি দখলের অভিযোগ করেছে, মাঠ দখলের অভিযোগ করেছে, এবং তার চেয়েও বড় কথা নারীরা নিজেদের ইজ্জতহানির অভিযোগ করেছে, মান সম্মান নিয়ে ছেলে খেলা করেছে, তাদেরকে বিছানায় গিয়ে তৃণমূলের নেতারা নিজেদের বিছানা গরম করিয়েছে, মারাত্মক অভিযোগ। এই অভিযোগ যদি বিরোধী নেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় পেতেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিনে Sandeshkhali তেই নিজের ঘর বাড়ি করে নিতেন এবং এই আন্দোলনে তিনি সামনে থেকে নেতৃত্ব দিতেন, যেমন তিনি সিঙ্গুর, নন্দীগ্রাম, নেতাই, হলদিয়া সব জায়গার নেতৃত্ব দিয়েছেন।
কিন্তু তিনি এখন দুর্ভাগ্যক্রমে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই তার দলের নেতারা যত অত্যাচারী করুক, মমতা বন্দ্যোপাধ্যায় এখন চোখ বুজে থাকবেন। বাঁকুড়ায় প্রশাসনিক সভায় তিনি ধামসা মাদল সহযোগে নাচবেন। যেমন রোম যখন আগুনে পুড়ছিল, নিরো বেহালা বাজাচ্ছিল, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় যখন মমতা বন্দ্যোপাধ্যায় নাচছেন, যখন Sandeshkhali র নারীরা কাঁদছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের অসভ্য নোংরা বুড়ো ভাম একজন মন্ত্রী চটি চেটে আরো উঁচুতে যাওয়ার জন্য কিভাবে বাংলার নারীদের অপমান করছে, এটা আপনারা দেখলেন। কি বলবেন আপনারা? উদয়ন গুহর বিপক্ষে এর চেয়ে বাজে শব্দ আমার ডিকশনারিতে নেই, সোশ্যাল মিডিয়ায় বলতেও পারবো না। 1991 থেকে 2015 ফরওয়ার্ড ব্লকে ছিলেন। 24 বছর ফরওয়ার্ড ব্লকে থাকার পর, বামেদের সঙ্গে থাকার পর উদয়ন গুহর মনে হলো এ রাজ্যে বামেরা ফিরতে পারবে না, তাই গদির লোভে এখন দিদির পা চাটছেন। কমল গুহ, বিখ্যাত ফরওয়ার্ড ব্লকের নেতা কমল গুহ, বাবার হাত ধরে ছেলে Udayan Guha এসেছিলেন রাজনীতিতে, বংশ পরম্পরায় রাজনীতি করছেন। কোনোদিন যদি BJP রাজ্যে ক্ষমতায় আসে, দুর্ভাগ্যক্রমে দেখবেন তিনি তখন BJP তে চলে গেছেন। নীতি আদর্শ কিচ্ছু নেই, একেবারে কমিউনিস্ট পার্টি থেকে দিদিমণির দলে ভিড়তে পারেন। যে কোনো দিন BJP ক্ষমতা এলে তিনি একেবারে BJP তে ভিড়ে যাবেন। এই গদিলোভী লোকটা আমাদের বাংলার মহিলাদের অপমান করছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের পরিষ্কার এবং সোজা সাপটা কথা যে কোনো মন্ত্রীর মুখের ওপর বলতে পারি, কারণ আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।